আজ বানালাম হাতে মাখা ইলিশ। তো চলো দেখে নিই। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একদম সহজ আর চট জলদি একটা ইলিশের রেসিপি। তো অনেকে তো অনেকভাবেই ইলিশ মাছ রান্না করে খেয়েছো, একবার অবশ্যই এইভাবে খেয়ে দেখো, তারপরে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কারণ আগে বানাবে, খাবে, তারপর তো না। তাই বলছি আমি বানিয়েছি আমার মতো করে, দেখতে থাকো বন্ধুরা কীভাবে বানালাম। বেশ কথা না বলে চলো আমি বানিয়ে নিই আজকে হাতে মাখা ইলিশ কিংবা ইলিশের ঝাল। তো দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। প্রথমে ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যাগনেট করে 30 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা মশলা রেডি করে নেব। সম্পূর্ণ গুঁড়ো মশলা দিচ্ছি, দেখতে থাকো। দিয়ে দিলাম দেড় চামচের ওপরে জিরের গুঁড়ো এবং 1.5 চামচ ধনের গুঁড়ো। আমার মাছ অনুযায়ী আমি মশলা নিচ্ছি, তোমরা তোমাদের মাছ হিসেবেই মশলাটা ব্যবহার করবে। কালারের জন্য গুঁড়ো লঙ্কা। মাছে যেহেতু নুনটা আগেই দিয়ে রেখেছি তাই অল্প নুন দেব। হলুদ দিয়ে দিলাম, নুনের পরিমাণটা আমি কম দিলাম। এবার জল দিয়ে ভালো করে ফেটিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর রাস্তার উপরে বাড়ি, সেই জন্য একটু গাড়ির আওয়াজ হচ্ছে, ক্ষমা করে দিও। 30 মিনিট পর মশলাটা আমি মাছের ওপরে দিয়ে ভালো করে মাছগুলো মেখে নেব মশলা দিয়ে, মানে যাকে বলে ম্যাগনেট। ম্যাগনেট করেও আমি 30 মিনিট রেখে দেব। যত রেস্টে রাখবে তত ভালো হবে। 30 মিনিট পর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং ভালো করে তেলটা গরম করে নেব।
কীভাবে আমি বানাচ্ছি অবশ্যই সবাই ফলো করো, কেউ কখনো স্কিপ করবে না কারোর ভিডিও। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, বুঝতেই পারছো বন্ধুরা, ধোঁয়া উঠেছে। এবার মাছগুলো ঢেলে দিলাম। এবং দেখো এই যে কাঁচের বাটিটা দেখছো, এটা এক বাটি টোটাল জল দেবো। হাফ বাটি জল আমি ওই থালের মধ্যে দিয়েছি, আর মশলার বাটি, এটা মশলাটা ধুয়ে ওই এক বাটি জলই দিলাম। দিয়ে মাছগুলো ভালো করে সাজিয়ে নেব। অনেকে অনেকভাবে ইলিশ মাছ খেয়েছো, একবার এইভাবে করে দেখো। একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে। ইলিশ মাছ আসলে আগে এইভাবেই বানাবে। আমার বাড়িতে কিন্তু এই ইলিশটা সব সময় হয়। দিয়ে দেবো বেশ কিছু কাঁচা লঙ্কা, যে যেরম ঝাল খাও সেই বুঝে ঝাল দেবে। একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দেবো 30 মিনিটের জন্য, লো টু মিডিয়াম আঁচ করে। দেখো 30 মিনিট পর খুলেছি, একদম মিডিয়াম আঁচ ছিল, যেহেতু তলায় লেগে যায় নাই, বুঝতেই পারছো বন্ধুরা। মাছগুলো উল্টাতে পারছি না কারণ খুবই নরম হয়ে গেছে। তো আমার মাছটা রেডি হয়ে গেছে, আর কিছুই করার নেই। এবার আমি আঁচটা মানে গ্যাসটা নিভিয়ে দেব। নিভিয়ে আমি কিছুক্ষণ 10 মিনিটের মতো ঢেকে রাখবো। অসাধারণ হয় ইলিশ মাছের এই রেসিপি। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখো। দেখো কালারটা কি মনে হয়, দেখে খেতে ইচ্ছে করছে না কি বলো বন্ধুরা? সত্যি কথা বলো, কমেন্টে বলো। রেডি হয়ে গেছে আমার ইলিশ, হাতে মাখা ইলিশ বা ইলিশের ঝাল। তো চলো এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুর কাছে অবশ্যই লাইক করে দেখবে, কমেন্টের মাধ্যমে তো জানাবেই, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে বন্ধুরা বেশি বেশি করে। নতুন বন্ধু, মাছটির রেসিপিটা তো দেখছো, অথচ সাবস্ক্রাইব করো নাই, না সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখো। যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে চলে যাবে। আর রেসিপিটা কমেন্ট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বর্ষার দিনে ইলিশ খাবে না তা কখনো হয়?
সবাই ভালো থেকো, টাটা। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।